হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটু বাইরের ভিডিওগুলো দিচ্ছি, একটু দেখো, ভিডিওটা কিন্তু অনেক সুন্দর। এই দেখো এত প্রচণ্ড বাতাস যে বাতাসে মানে একদম মনটা জুড়িয়ে গেল। তো বন্ধুরা, ভেবেছিলাম অনেক দিন ফুচকা খাওয়া হয়নি, আজকে একটু ফুচকা খাবো। আর এই ফুচকাটা কোথার জানো? আইডিয়াল স্কুলের সামনে এই লোকটা কিন্তু বসে, আর এর হাতের ফুচকা স্কুলের টিচাররা পর্যন্তও খায়। অর্থাৎ আইডিয়াল স্কুলের যত টিচার আছে তারাও খায়, এবং বাচ্চারা তো আছেই ভাই, তাদের জন্য মিনিটের মধ্যে তার এই ফুচকাটা শেষ। তার হাতের জন্য একটা জাদু আছে, ফুচকাটা অনেক টেস্টি, অনেক টেস্টি, এবং বিভিন্ন ধরনের মশলাও দেয়। যাই হোক বন্ধুরা, আমি একটু কিনে নিচ্ছিলাম, এই ফাঁকে আরও দুজন এসে অপেক্ষা করলো, এই জন্য আমি তাদেরকে 2 পিস দিয়ে দিতে বললাম। আর এক এক পিসের দাম হচ্ছে 5 টাকা করে, মোট হচ্ছে আমি 10 পিস নিয়েছি 50 টাকা দিয়ে। তো বন্ধুরা, আর আমার কাছে আসলে অসাধারণ লাগে, যদিও বাহিরের খাবার বেশি খাওয়া ঠিক না, তারপরে মাঝে মধ্যে না খেলে না ভালো লাগে না। আর বাচ্চারা তো খেতেই চায়, কি করব আর বলো। তো ফুচকা নিয়ে বাসায় চলে আসবো। আমার ছেলে আবার বলছে, মা একটু আইসক্রিম খাবো। যাই হোক, এই দেখো আশেপাশে কিন্তু সবাই গার্ডিয়ান অপেক্ষা করছে, এবং তারা আমাদের বাচ্চাদের মায়েরা বিশেষ করে, এই দেখো তারা কিন্তু এই ফুচকাটা খাচ্ছে। এবং বিশেষ টেস্টি না থাকলে কি কি কেউ পছন্দ করে বলো তো? আর সবাই তো সিরিয়াল পড়ে গেছে। এই দেখো পিছনে এর যে মিনি কত ইনকাম হয় তা আসলে বলার ভাষা নেই। প্রতিদিন এরকম এক এক ডেক্সি ডেক্সি উড়ে যায়, এত পরিমাণে সেল হয়। তো বন্ধুরা, আমি একটু মানে তেঁতুলের রসটাও নিয়ে নিলাম, যাতে খেতে আরও টেস্ট হয়। তো আমরা আস্তে আস্তে কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দেবো, যেহেতু এখন বাজে প্রায় 5:30। আর 5:30 দেখো প্রায় সূর্য ডুবে যাচ্ছে। তো সবার খাওয়া দেখছিলাম, একটু ভিডিও নিয়েছিলাম। তো কী আর করব, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। একটু মেঘলা মেঘলাও হয়েছে, কারণ প্রচুর বাতাস ছিল, যেটা বাতাসটা কিন্তু তোমাদেরকে ফার্স্টেই দেখিয়েছি। এই দেখো সূর্য প্রায় ডুবে যাচ্ছে একদম। খুব সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগছিল। তো বাসায় চলে আসছি, এসে প্লেটে সবগুলো নিয়ে খাওয়া শুরু করে দিব। একটু হাত মুখ ধুয়ে নিলাম। তো বন্ধুরা, আমার বাচ্চা মেয়েটাও খুব খুশি, কারণ সে প্রায় পছন্দ করে। একটু শসা আছে এতে, এই একটু শুকনো লঙ্কার গুঁড়ো আছে, টেস্টি লবণ আছে, অনেক কিছু, বাস বেশ ভালো লাগছিল। আমি এক পিস নিয়ে তোমাদেরকে খাইয়ে দেখাচ্ছি যে কত স্বাদ। তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে আমি জানি না, তবে আমি আসলে এটা গতকালের ভিডিও ছিল বৃহস্পতিবারে, সেই বৃহস্পতিবার আমি ছাড়তে পারিনি সময়ের জন্য, তা দিয়ে দিলাম। তো সবাই ভালো থেকো।